আর জান্নাতিদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি বলেন সোফার আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসা আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধে সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি আবার চলে আসলো ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তারা শিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের সেঁকা বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কিয়াকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুক করে না বৈধ ঝাড়ফুক করা যাবে সুরফ ফাতিহা পরে ঝাড়ফুক করা যাবে ফালাক আয়তাল ক্লাস পরে পড়া যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর পরে তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবেন শাল এক সাহাবি দাঁড়িয়ে বললেন ওয়াকাস ওয়াকাসা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন চাও এর আরও দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ওয়াকাসা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশা আল্লাহ আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তো আমরা বলছিলাম যে আমরা থেকে আসছি ভাই চান্নার থেকে কোথায় যাবো ইনশা আল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির নি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দেব আল্লাহ বলছেন ফাইন্না ক্যামিনাল মুনজরিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বী ফা আর ওয়াইত আনি এ আল্লাহ যে আদমের জন্যে আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হল সিজদা না করার কারণে লা কৌদানহু সির আতাক এল মুস্তাকিম ওই আদমকে জাহান্নামে নেওয়ার জন্যে আমি সরল পথে ওত পেতে বসে থাকবো বসে থাকে না সয়দান সুম্যান বাই নি আই ডি হিন খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় ভাইরা সয়দান চ্যালেঞ্জ করে বলছে সুম মায়ের পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোত্থেকে সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে প্রলুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খাল ফিহিম পিছন থেকে আসবো পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে। এবং পরকাল সম্পর্কে আপনাকে কু ধারণা সৃষ্টি করবে পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা সৃষ্টি করে দিবে যে পরগাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে পিছনে কি আছে না তো তো পরকাল পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তো এখনো কি তারা ঘুরার কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবো পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্য ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলব আপনাকে পিছন থেকে শুম্মেলা থিয়ান নামিম বেইন আই দিম অমিন খালফিম শ্যামল থেকে আসু পিছন থেকে আসু, ওয়ান আই ইমান ই হিম ডানদিক থেকে আসব ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমরা বলি ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডানদিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সট সুরতা সে ধোকায় ফেলবে দানদিক মানে কি

ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত তহমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট হলো তো ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গীবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট হলো তো ধোকা নেক্সট হলো ডান দিক থেকে মানে কি নেক্সট হলো তো আপনাকে ধোকায় ফেলে দিকে ফেলছে না ফেলছে কি এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে আসলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি না আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাক হেফাজত কোন বলি আমি আর চতুর্থ হলো আইন শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবো এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলোর জন্য ছোট এক এইভাবে চতুর্থ দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকরগুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসতে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবেন আছে না রমজান মাসে মানুষ বেপর বেয়ে চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না অংশ খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভস্ট করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও আল্লাহ পাক অন্য সুরে বলেছেন আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যে আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল মানে আলাইহি হেওয়াস আবি আমি যার উপরে আছি আমার সাহাবিরে যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মতে মোহাম্মদের মতে ইনশাআল্লাহ আল্লাহ তাহার ভরসা করে আল্লাহর পরে তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মতো থাকবেন সাল এক সাহাবি দাঁড়িয়ে বললেন ওয়াকাশা ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এর আরো দুজন সাহাবি দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও আকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোনো রকম লক্ষ লক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশা আল্লাহ আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ বা সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ তো আমরা বলছিলাম যে আমরা থেকে আসছি ভাই চান্নার থেকে কোথায় যাব ইনশা আল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি দিবস পর্যন্ত অবকাশ দেব আল্লাহ বলছেন ফাইন না ক্যামিনাল মুনজরিন যাও তোমাকে অবকাশ দেওয়া হল কে পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বী ফাভিমা আর ওয়াইতানি এ আল্লাহ যে আদমের জন্যে আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো। সিজদা না করার কারণে লাউদান লাহু সিরাত মুস্তাফিম ওই আদমকে জাহান্নামে নেয়ার জন্যে আমি সরল পথে ওত পেতে বসে থাকবো বসে থাকে না শয়দান সুম্যান বেনী আইডি হিন খুব ভালো করে জায়গাটা বোঝার প্রিয় ভাইরা শয়দান চ্যালেঞ্জ করে বলছে সুমাই এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোত্থেকে এ সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে পরুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা সে ব্যস্ত রাখবে দেখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন ফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে পিছনে কি আছে পরকাল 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 না তো তো আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তবা করে নিব এখনও কি তারা ধুড়ার কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে শুনলে আতিয়ানা মিন বাইনি আদীহিম ও মিন খালফহিম সামন থেকে আসু পিছন থেকে আসু ওয়ান আইমানিহিম ডান দিক থেকে আসো ডান দিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক দিক মানে কি আমার বনিরা ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায়ে ফেলবে ডান দিক মানে কি নেক্সট সুরতে ফেলবে মনে করো দান থেকে দানদেব মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢোকায় দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ি নামাজ যাকাত দিচ্ছেন দান সদকা করছেন মনের মধ্যে রিয়া ঢোকায় দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যোগ করার চেষ্টা করবে দান নেক্সট সুরতে ধোকা নেক্সট সুরতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট সুরতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের কি বোধ সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নিঃশ্রিত ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা কি করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সরত ধোকা নেক্সরত ডান দিক থেকে মানে কি নেক্সরত আপনাকে ধোকায় ফেলে দিবে ফেলছে না ফেলছে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি না আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো ওয়াইন শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবো এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সব কিছু উন্মুক্ত করে দিবে এগুলোর পিছনে ছোট এক তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তেজিদু আকফার আহম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবেন আছে না রমজান মাসে মানুষ বেপরদেয় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে নাংসুদি খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভ্রষ্ট করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও পাক অন্য স্তরে বলেছেন বা কনি লুম্বিনা ইভায় সাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কটা দল না না আলি আবি আমি যার উপরে আছি আমার সাহাবীরে যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে